আমি গোপা ভৌমিক, বিখ্যাত চিত্রশিল্পী, ডিজাইনার ও পুতুল নাচ শিল্পী raghunath goswami র সম্পর্কে আমার মামা হন। ও সামান্য কিছু আর্ট ওয়ার্ক এবং পুতুল ও খেলনা সংগ্রহ জীবনস্মৃতি archive এর কিউরেটর শ্রী arindam saha sardar এর হাতে দান হিসাবে আজ 23শে জানুয়ারি 2025 তুলে দিলাম। মামার পুত্র শ্রী মঙ্গল গোস্বামীর সম্মতিক্রমে।
মঙ্গল
আশা করি জীবনস্মৃতি এই সংগ্রহকে তাদের সাধ্যমতো সংরক্ষণের কাজ করবেন এবং আগামী প্রজন্মের কাছে এর গুরুত্ব এবং মামার স্মৃতির ভুবনকে তুলে ধরবে। জীবনস্মৃতি archive এর সকল সদস্যদের স্নেহ ও ভালোবাসা জানাই। গোপা ভৌমিক।
রঘুদার সারা জীবনের কাজ কিছুটা অন্তত তুলে দিতে সাহায্য করতে পারলাম। অরিন্দমের কাজ আমি অনেকদিন ধরে শুনেছি, ওদের archive এর কথা আমি কাগজে পড়েছি, তারপরে আমি এই ডিসিশনে বা এই এতে এসেছি যে এগুলো ওদের কাছে থাকলে হয়তো একটা সুষ্ঠু সম্মান বা পাবে, জিনিসগুলো সংরক্ষিত হবে, আগামী আরও বহু বছর অনেক লোক দেখতে পাবে। কারণ এগুলো আমাদের কাছে থাকলে আমরা আর কতদিনই বা আছি, এগুলো সেভাবে যত্ন বা সংরক্ষণ করা খুব মুশকিল। তো সেই জন্য আমি দিলীপদা এতদিন পর্যন্ত করে এসছেন, দিলীপ ভৌমিক, উনি তো এতদিন পর্যন্ত এগুলোকে রক্ষণাবেক্ষণ করেছেন, তখন অত প্রশ্নই ওঠেনি যে এগুলো কি হবে, কিন্তু এখন তো উনি নেই, কাজেই আমাদেরও দিন তো খানিকটা কমে আসছে। সেই জন্য এই মূল্যবান জিনিসগুলো ওদের হাতে তুলে দিয়ে খানিকটা অন্তত নিশ্চিন্ত বোধ করছি আমরা সবাই।